আজকে আমি দেখবো সিসি ক্যামেরাটা খুলে নিলাম, ভাবি আসলে কি, এটাই আমি দেখবো। এটা আমি ওয়াশরুমে লাগাই দেবো। এইবার সিসি ক্যামেরাটা লাগাই দেবো।
এই যে ভিতরে কে আছে ওয়াশরুমে? বেরো। হ্যাঁ তাড়াতাড়ি করো, শাওয়ার করতে হবে তো,
ঠিক আছে,
তাড়াতাড়ি করো। বাবা এতক্ষণ লাগে?
দেখি তো, আমি তো ক্যামেরা সেট করে দিয়ে আসছি, সিসি ক্যামেরা। দেখি তো মোবাইলটায়। ও হ্যাঁ, সব তো ভাই হয়ে গেছে। ও বুঝতে পারছি, তাই তো বলি এটা ক্যামেরা না লাগালে তো আমি বুঝতেও পারতাম না আর দেখতেও পারতাম না।
এই শুনছো, একটু এদিকে আসো না।
কে আমাকে কে ডাকে?
আরে আমি, তাড়াতাড়ি আসো।
ও আমি না একটা, হ্যাঁ কি হয়েছে?
আরে আসো তো। আরে দেখো বাথরুমে কে যেন সিসি ক্যামেরা লাগিয়েছে।
ও এখানে তো আমার কবিতার শব্দ পাচ্ছি। আমি না কবিতা লিখতে বসেছিলাম, বুঝছো? তুমি কেন যে আমাকে ডাকলা? আমি যে
আমি যে কার সাথে ঘর করে আমি নিজেই বুঝি না।
তাই তো
তোমাকে বলছি সিসি ক্যামেরা লাগিয়েছে বাথরুমে।
সিসি ক্যামেরা, কিসের সিসি ক্যামেরা? কেন সিসি ক্যামেরা?
আরে গাধা, সিসি ক্যামেরা এখানে লাগানো হয়েছে, ক্যামেরা সব দেখা যায়।
কি?
আমি যে গোসল করলাম, আমার সম্পূর্ণ কিছু ভিডিও উঠেছে।
হ্যাঁ আচ্ছা, কে করলো, কেন করলো?
কে করলো সেটা বলো। ও
আমি তো সিসি ক্যামেরার বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়লাম, আমার কবিতাগুলো হারিয়ে যাচ্ছে।
ওফ, আমি গাধা নিয়ে আমি সংসার করি।
আমি কি আরো দুলাইন কবিতা লিখে আসবো?
আরে এটা তুমি তাড়াতাড়ি খুলো, জলদি করো।
আচ্ছা তা নয় খুললাম। বলছি যে আমি কি একটা কথা বলি, আমি কি, হ্যাঁ
কোনো কথা নেই, তুমি ওটা খুলো আগে।
আচ্ছা আমি যদি এটা খুলি তাহলে এটা কি আমার মতো একটা কবিতা লেখককে এটা কি শখ করবে?
আরে গাধার বাচ্চা, কিচ্ছু করবে, খুলো।
হ্যাঁ ব্যথা পাচ্ছি তো, এমনি তো বললে তো হয়, আমি তো বুঝি, আমি যে একটা বুঝি, আমার মতো ভালো কেউ বোঝে না, বুঝছো?
তুমি আন্ডাটা বুঝো, তোমার বউ গোসল করছে, তোমার এটা ভিডিওতে হচ্ছে, তারপর তুমি বুঝো না গাধা।
হ্যাঁ তাই তো, ভিডিও হচ্ছে, কেন হচ্ছে? আচ্ছা
ওফ, কি কবির সাথে বিয়ে বসেছি।
এই তুমি না আমাকে একটু ধরো, হ্যাঁ ওটার জন্য।
জি ধরেছি শক্ত করে, তুমি খুলে শক্ত করে।
আরে এত জোরে, এত জোরে।
যত সব মূর্খের সাথে ঘর করি।
আরে কি শুরু করো, তাড়াতাড়ি খুলো।
খুলতেছে না বুঝছো, আমি একটু চেষ্টার মধ্যে আছি। আমি কখনো চেষ্টা থেকে আমি পিছপা হব না, আমি পারবো ইনশাআল্লাহ। ধরে রাখো, আমি অনেক, আমি না খুলে ফেলেছি।
খুব মহাপুরুষী কাজ করেছেন। এবার চলেন রুমে, গাধা দত্ত স্বামী আমার।
কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে না?
আরে এদিক দিয়ে যাও, তাই না, যত সব মরা মুখ।
ও এই এই আমি কিন্তু পড়ে যাবো।
বসো, গাথা জানি কোথাকার, আমি গাথা নিয়ে পড়ছি, ঢং বাঁচে না।
হ্যাঁ শোনো, কখনো আমার গায়ে হাত দিয়ে কথা কবে না, চুপ।
এই তুমি চপ।
শোনো, লেখকগুলো কি পাগল? লেখক হচ্ছে একটা ফুলের মতো নরম, লেখকের গায়ে হাত দেওয়া যাবে না। সুন্দর করে আমাকে বলো, আমি তোমার স্বামী না। আমি বলতেছি যে এই যে একটা সিসি ক্যামেরা, আমি একটা কবিতা লিখতে বসছিলাম, সেটা ঠিক আছে, কবিতার মতোই দেখতে সুন্দর, কিন্তু সিসি ক্যামেরাটা কিসের?
আরে মূর্খ, বুঝে না, ওটা দিয়ে ভিডিও হয়, ভিডিও তৈরি করা হয়। ওটা যারা গোপন ভাবে রাখে তারা আমি কি করলে, গোসল করলে সম্পূর্ণটাই উঠে যাবে।
ও, আমি তো এইটাই শুনতে চাচ্ছি।
গাধা। উফ,
এতক্ষণ এটা বললে তো হতো। আমি কি এত কম বুঝি নাকি? আমি খুব ভালো বুঝি। আচ্ছা
তুমি কি আমার সোনাচাঁদের স্বামীটা? তুমি বুঝো না যে আমি এতক্ষণ গোসল করছি, এটা লাগানো ছিল? তো লাগালোটা কে সেটাই বলো।
তাহলে কে লাগালো? কে লাগালো? কেন লাগালো?
উফ,
আমরা এখন কি করব বলো?
আচ্ছা আমি ওয়াশরুমে যাওয়ার আগে তো তোমার বোন ওয়াশরুমে গিয়েছিল, আর তো কেউ যায়নি।
ওয়াশরুমে গিয়েছিল, আর কেউ যায়নি। হ্যাঁ, আমার বোন।
জি জি, এখন আপনার বোনে ডাকেন, মিজাজ খারাপ করে, কোনো কিছু মাথায় ঢোকে না গাধাটা।
আমার বোন যদি এটা লাগিয়েও থাকে, তাহলে সে কি কোনো কবিতার জন্য এটা লাগিয়েছে?
উফ, ও বুঝছে না ওই কোন স্বামী নিয়ে পড়েছি রে বাবা, সারাদিন খালি কবিতা কবিতাই বলে। এই চুপ করে এখানে বসো, এটা নিয়ে আমি তোমার বোনকে ডেকে নিয়ে আসছি। চত্ব সব।
আচ্ছা ডাকো।
I Rupa, I Rupa, এই চলো, তোমার ভাই ডাকে।
জি ভাবি, ভাইয়া ডাকতেছে, আমি তো কাজ করতেছি।
হ্যাঁ চলো আগে।
আচ্ছা,
আরে শোনো, দাঁড়াও, তোমার মোবাইল কোথায়?
ও আমার, ও আচ্ছা, আমার মোবাইল তো এই পাশে।
হ্যাঁ আমার হাতে দাও। এবার চলো চলো, আসো।
কেন ভাবি?
এই নাও, এই যে তোমার বোনকে নিয়ে বসো, জিজ্ঞেস করো কি করেছে।
হ্যাঁ তাই তো, কে বোন? কার বোন?
আরে এই গাধা, এটা তোমার বোন, এটা আমার ননদ।
আমিও তো তাই বলছি, এটা আমারই বোন।
উফ,
আমাকে বুঝি বলে তো বুঝি, এভাবে কেন বলো তুমি?
আমার জীবনটাই নষ্ট হয়ে গেল তোমাকে বিয়ে করে। তার চেয়ে আমি বাবাকে ডাকি, বাবাই সমাধান করবে। বাবা, আয় বাবা, তাড়াতাড়ি এদিকে আসুন।
কি হয়েছে বৌমা, এই না তো চেঁচামেচি কিসের, আমি তো বুঝলাম না।
আর বলেন না, আপনি মেয়েকে জিজ্ঞেস করুন কি হয়েছে।
এই মা, এই কি হয়েছে বলতে, এত চেঁচামেচিটা কিসের, কিছু তো বুঝতে পারলাম না।
এই তোমার বোনকে জিজ্ঞেস করো কি করেছে।
এই তুই কি এইটা বাথরুমে লাগিয়েছিস? তুই এসব কবে শিখলি?
এই কথা বলো না কেন?
তুই তো মেকানিক্যাল নিয়ে পড়াশোনা করিস নাই।
এই চুপ থাকো তো, তোমার কথা হয় না। বাবা আপনি জিজ্ঞেস করেন কি করেছে।
এই মা, এটা কি তুই লাগিয়েছিস বাথরুমে? এটা জিনিসটা কি আমি তো তাই বুঝলাম না।
আরে বাবা, এটা ক্যামেরা, আমি গোসল করেছি, এটাতে আমার সমস্ত গোসলের ভিডিও হয়েছে।
ও,
এখন এটা আপনার মেয়ে লাগিয়েছে কিনা জিজ্ঞেস করুন।
এটা কি ওই যে কি কয় ভিডিও নাকি সেইটা?
হ্যাঁ, ক্যামেরা,
ও ও, এই আম্মু, তুমি কি এটা লাগাইছো? কথা বলবা তো, কথা বলো। কেন লাগাইছো, কি উদ্দেশ্য?
এটা প্রমাণও আছে বাবা, প্রমাণ দেখবেন? দাঁড়ান, এই চুপ থাকো, সব জিনিস খালি বোঝে না আর বকবক করে।
প্রমাণ? কিসের প্রমাণ? কেন প্রমাণ? ও আচ্ছা,
এই লক খুলো, মোবাইলে লক খুলো, আবার লক করে রেখেছে। দাও, এই যে দেখো।
সুন্দর হয়েছে।
আবার বাবা দেখেন
আমি দেখতে চাই না।
কে করেছে এগুলো বলো।
কে করেছে বল?
মা, তুই কি এই কাজটা করেছিস? কি উদ্দেশ্যে করেছিস বল আমাকে।
জি বাবা, আমি করেছি,
আমার তো এসব ভালো লাগে না বাবা, কেন করলি তুই এই কাজটা?
আমার ভুল হয়ে গেছে বাবা।
এখন অন্যায় করে ভুল করলেই হবে? সবকিছু তো ভুলে ক্ষমা হয় না।
আহা, তুমি আসতে বলো না, ও তো ভয় পাচ্ছে।
এই চুপ থাকো, আমি তোমার বউ না অন্য বাইরের মেয়ে।
তাই তো, ও তো বাইরের মেয়ে, আমার বউ না।
এই তুমি বলো কেন করেছো কাজটা?
কেন করছিস বল?
আমি বলতেছি তুই হাত সরা।
আচ্ছা আচ্ছা,
সোজাই বসো।
মা, তুই আমার অনেক আদরের মেয়ে না? মা বলে দে, মা কেন করছিস এটা বলে দে, বলে দে।
বাবা, আমার ভাই এত সরল সোজা মানুষ, এখন কি বিয়ে করছে আমি জানি না। আর ভাবির কণ্ঠ ছেলে ছেলে মানুষ, এর জন্য আমি চাইছি যে ক্যামেরাটা ফিট করে দেখবো যে ভাবি ছেলে না মেয়ে, এর জন্য।
মানে কি? এই তুমি কিছু বলো না
আমি
এখন আমার হাসাও পাচ্ছে মা, আবার রাগও হচ্ছে। এখন আমি বলছি তুমি চুপ করো।
বাবা, এগুলি মানে কি?
এখন মা, তুই তো আমার লক্ষ্মী মা না, তুই এখন এখন ওকে ছড়ি বলবি, এটাই আমি জানি, আর কিচ্ছু চাই না আমি।
তুই আমার লক্ষ্মী বোন না, একটা সরি বলে দে, কিচ্ছু হবে না, যা।
সরি ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাবি, প্লিজ।
আরে ও তো বুঝতে পারেনি, আমার কবিতা পড়ে পড়ে ও না আমার মতো হয়ে গেছে, বুঝছো?
দাও বৌমা,
হ্যাঁ, তোমার জন্য এরকম হয়েছে।
হ্যাঁ
মাথায় আশকারা দিয়ে করো, কারণ দুই দিন পরে বিয়ে হতে হবে না, ও শ্বশুরবাড়ি যাবে না।
বৌমা আমার দিক তাকাও। ও তো একটা ছোট মানুষ, ও একটা ভুল করছে, সরিও বলছে, ওকে তুমি ক্ষমা করে দাও।
দাও দাও, একটু ক্ষমা করে দাও, ছোট বোন তোমারও তো বোন, দাও।
বলছো?
হ্যাঁ
ঠিক আছে বাবা, শুধু আপনার জন্য আর ওর জন্য তোমাকে আজকে ক্ষমা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, যা।
আমরা সবাই মিলে কবিতাটা হ্যাঁ।
একটি কথা মনে রেখো, তুমিও একটি নারী, আমিও একটি পরের জায়গা থেকে গাইমে এখানে এসেছি তোমাদের সংসারে। আর একদিন তোমারও এই বাড়ি ছেড়ে তোমার পরের বাড়িতে যেতে হবে। এমন কোনো কাজ করো না যেটা আমাদের লজ্জা পেতে হয় বোন। আশা করি এই ধরনের কাজ আর তুমি করবে না, ঠিক আছে আমার লক্ষ্মী বোন?
ঠিক আছে।
তোর ভাবি না খুব ভালো, ছেলের মতো কণ্ঠস্বর, কিন্তু সে মেয়ে।
এই চল।